বর্তমানে রাইজেন প্রসেসরটা কিন্তু খুবই আপনার জনপ্রিয় একটা মডেল। আপনারা যারা কিনা প্রফেশনাল লেভেলে ওয়ার্ক করতে চাচ্ছেন, এইচপি এলিট বুক সিরিজের 845 G7, G7 মডেলটা কিন্তু বর্তমানে রাইজেনের মধ্যে খুব পপুলার একটা মডেল। আপনার এজ লাইক একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনে আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। অলমোস্ট এটা আনবক্সড কন্ডিশনে প্রোডাক্টটা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এটাতে পেয়ে যাবেন ইন্টেল কোর i5 প্রসেসরের 10 জেনারেশন প্রসেসর, 16 GB RAM থাকবে DDR4 এর 3200 বাস স্পিডের, পাশাপাশি 512 GB NVMe SSD, 8 GB graphics সহ as like brand new condition. আমার মাইক্রোসফট সারফেস, এটা হচ্ছে মাইক্রোসফট সারফেসের ল্যাপটপ 3, কোর i5 প্রসেসরের 10 জেনারেশন। এটাতে পেয়ে যাবেন 8 জিবি র্যাম, পাশাপাশি 256 SSD, সম্পূর্ণ টাচ স্ক্রিন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ঈদের মাত্র আর কয়েকদিন বাকি, আর 21 টেকনোলজিতে কিন্তু চলতেছে ঈদ সালামি অফার। আপনারা যারা কিনা ঈদের আগে এখনো ল্যাপটপ পারচেস করেন নাই, রিজনেবল প্রাইসে একটা বেস্ট কোয়ালিটির ল্যাপটপ পারচেস করবেন, অবশ্যই চলে আসতে হবে 21 Technology branch. So viewers, আমি এইচপির মধ্যে একটা প্রোডাক্ট দেখাবো। বর্তমানে রাইজেন প্রসেসরটা কিন্তু খুবই আপনার জনপ্রিয় একটা মডেল। আপনারা যারা কিনা প্রফেশনাল লেভেলে ওয়ার্ক করতে চাচ্ছেন আর ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড সহ ল্যাপটপ চাচ্ছেন রাইজেনের মধ্যে, তাদের জন্য নিয়ে আসছি এইচপি এলিট বুক সিরিজের 735 G6। এটাতে পেয়ে যাবেন রাইজেন 5 প্রসেসর, 8 জিবি র্যাম থাকবে DDR4 এর পাশাপাশি 256 GB SSD, 2 GB dedicated graphics plus 3 GB share graphics সহ পেয়ে যাবেন এই প্রোডাক্টটা 21 টেকনোলজিতে ঈদ সালামি অফারে অনলি 27,990 টাকা। সো ভিউয়ার্স, আপনারা যারা কিনা রাইজেনের মধ্যে একটু আপার সিরিজের ল্যাপটপ চাচ্ছেন, তাদের জন্য নিয়ে আসছি এইচপি এলিট বুক সিরিজের 845 G7। G7 মডেলটা কিন্তু বর্তমানে রাইজেনের মধ্যে খুব পপুলার একটা মডেল। আপনারা যারা কিনা গ্রাফিক্স, ভিডিও এডিটিং, অটোক্যাড, ফটোশপের কাজ করতে চাচ্ছেন, হাই লেভেলের সফটওয়্যারগুলো রান করবেন, খুব স্মুথলি এটাতে আপনি কাজ করতে পারবেন। 845 G7, এটাতে 16 জিবি র্যাম থাকবে DDR4 এর 3200 বাস স্পিডের পাশাপাশি 512 GB NVMe SSD, 8 GB Intel share graphics থাকবে, 512 MB dedicated, 14.1 ইঞ্চি সম্পূর্ণ ন্যানোবেজেল ডিসপ্লে, একেবারে ফ্রেশ কন্ডিশনে এই প্রোডাক্টটা আপনারা 21 টেকনোলজি থেকে ঈদ সালামি অফারে পারচেস করতে পারবেন অনলি 35,990 টাকা। এইচপি এলিট বুকের 840 G7, core i5 প্রসেসরের 10 জেনারেশন, এটাতে পেয়ে যাবেন 16 জিবি DDR4 এর র্যাম, পাশাপাশি 512 জিবি SSD, 8 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্স পেয়ে যাবেন। 14.1 ইঞ্চি সম্পূর্ণ ন্যানোবেজেল ডিসপ্লের এই প্রোডাক্টটা এজ লাইক একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনে আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। অলমোস্ট এটা আনবক্সড কন্ডিশনে প্রোডাক্টটা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। কোর i5-এর 10 generation, HP elite book 840 G7, 16 GB RAM, 512 GB SSD দিয়ে এই প্রোডাক্টটা আপনারা 21 টেকনোলজি থেকে পারচেস করতে পারবেন অনলি 37,990 টাকা। সো ভিউয়ার্স, আপনারা যারা কিনা এইচপির মধ্যে একটু প্রিমিয়াম সেগমেন্টে একটা ল্যাপটপ চাচ্ছেন, একটু ডিফারেন্ট ক্যাটাগরি, তাদের জন্য নিয়ে আসছি এইচপি জেড বুকের ফায়ারফ্লাই। জেডবুক ফায়ারফ্লাই কিন্তু বর্তমানে জেডবুক সিরিজের মধ্যে মোস্ট পপুলার একটা মডেল। আপনারা যারা কিনা হাই প্রফেশনাল কাজ করতে চাচ্ছেন, প্রিমিয়াম সেগমেন্টের একটা ল্যাপটপ লাগবে হাই কনফিগারেশনের মধ্যে, তাদের জন্য নিয়ে আসছি ZBook Firefly 840 G7, এটাতে পেয়ে যাবেন ইন্টেল কোর i5 প্রসেসরের 10 জেনারেশন প্রসেসর, 16 GB RAM থাকবে DDR4 এর 3200 বাস স্পিডের, পাশাপাশি 512 GB NVMe SSD, 8 GB graphics সহ অ্যাজ লাইক ব্র্যান্ড নিউ কন্ডিশনে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এই প্রোডাক্টটা আমরা আফটার ডিসকাউন্টে ঈদ সালামি অফারে আপনাদেরকে প্রোভাইড করতেছি অনলি 41,990 টাকা। সো ভিউয়ার্স, আপনারা যারা কিনা মিড রেঞ্জের মধ্যে আপনারা অ্যারাউন্ড 30 বাজেট ক্যারি করতেছেন, তাদের জন্য এইচপি এলিট বুকের 840 G6, Core i5-এর 8 generation processor, 8 GB RAM থাকবে DDR4 এর পাশাপাশি 256 SSD and 4 GB graphics দিয়ে 14.1 ইঞ্চি ডিসপ্লে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি 27,990 টাকা। সো আপনারা যারা কিনা এইচপির পাশাপাশি একটু ডিফারেন্ট ক্যাটাগরি ল্যাপটপ চাচ্ছেন, তাদের জন্য নিয়ে আসছি মাইক্রোসফট সারফেস। এটা হচ্ছে মাইক্রোসফট সারফেসের ল্যাপটপ 3, কোর i5 প্রসেসরের 10 জেনারেশন। এটাতে পেয়ে যাবেন 8 জিবি র্যাম, পাশাপাশি 256 SSD, সম্পূর্ণ টাচ স্ক্রিন, 2K display দিয়ে প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। যারা কিনা লাইট ওয়েট সুপার স্লিমের মধ্যে একটা ল্যাপটপ চাচ্ছেন, তাদের জন্য বেস্ট ওয়ান হবে এটা, মাইক্রোসফট সারফেসের ল্যাপটপ 3। আর এটা স্পেশালিটি হচ্ছে এটা ব্যাটারি ব্যাকআপটা কিন্তু খুব জোস। এটাতে আপনি অলমোস্ট 5 থেকে 6 ঘন্টার মতো একটা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। খুবই লাইট ওয়েট একটা ডিভাইস, আর কন্ডিশনটা খুবই সুপার কন্ডিশন। কোর i5-এর 10 generation, 8 GB RAM, 256 GB SSD, Microsoft Surface Laptop 3। এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি 45,990 টাকা। সো ভিউয়ার্স, আপনাদের সুবিধার্থে আমাদের শপের অ্যাড্রেসটা আবার বলে দিচ্ছি। আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর 10, গোলচত্বর বরাবর সাজেদা ম্যানশনের দ্বিতীয় তলা, মেট্রো রেলের 251 নম্বর পিলারের রাস্তার ঠিক পূর্ব পাশে আসলে পেয়ে যাবেন 21 Technology ব্রাঞ্চ। এছাড়াও আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনারা গ্যারান্টি ওয়ারেন্টি হিসাবে আমরা প্রোভাইড করতেছি 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি সম্পূর্ণ ফ্রি। এছাড়াও আপনারা যারা কিনা ঢাকার বাইরে আছেন, ঢাকা আসতে পারতেছেন না, তাদের জন্য আমাদের কুরিয়ারের স্পেশাল একটা ব্যবস্থা রয়েছে। সেক্ষেত্রে 510 টাকা বুকিং মানি দিয়ে আপনারা বাংলাদেশের 66 জেলাতে আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন। সো ভিউয়ার্স, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।